সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই আজও নিয়ে এলাম কিন্তু আরেকটা ভাজি রেসিপি। আজ এটা কিন্তু একদমই অন্যরকম ভাজি, গাজর আর ফুলকপি দিয়ে ভাজি করলাম। এই ভাজিটা কিন্তু খেতে অসম্ভব মজার লাগে আমার কাছে, বিশেষ করে রুটি দিয়ে। তার জন্যই কিন্তু আমি এটা করে রাখছি। এতে প্রথমে আমি ফুলকপিটা কেটে নিয়েছি। ফুলকপি কিন্তু খুব বেশি করছি না, কারণ মানুষ দুইজন, রাঁধলে বেশি থেকে যায় আর রেখে দিয়ে কিন্তু খেতে ভালো লাগে না পরে। তার জন্য কিন্তু আমি যাই রান্না করি অল্প করেই করি এবং সেটা দিনেরটা দিনের জন্যই করে নিই। তো কফিটা কুচিয়ে নিয়ে এইবার আমি একটা গাজর কেটে নিচ্ছি। কিছুটা কেটে নেওয়া হয়ে গেছে অলরেডি। একটা বড় সাইজের গাজর দিয়ে দিয়েছি। গাজরটা এইভাবে কুচিয়ে নিতে হবে, একদম মানে চিকন করার প্রয়োজন নেই। আমি যেভাবে করি আর কি সেভাবে আমি করে দেখাচ্ছি। এরপর আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো এটা একদমই হয়ে গেছে কুচিয়ে নেওয়া। ঠিক এইভাবেই কেটে করলে ভালো লাগে বেশি। তো আমি ধুয়ে নিয়ে আসছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। এটাকে খুব ভালোভাবে মেখে নিলাম আর কি, আর লবণ আর হলুদটা মেখে তারপর এপাশে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা ফোড়ন। এই ভাজিটায় কিন্তু কালো জিরা ফোড়ন দিলে কিন্তু খুব ভালো লাগবে। কালো জিরা ফোড়ন না দিলে কিন্তু ভাজিটা ভালো লাগবে না, অবশ্যই কালো জিরা ফোড়নে দিতেই হবে। তো আমার ফোড়নটা হয়ে গেছে একদমই। এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গাজর আর কপিটা, ফুলকপি। এগুলি দিয়ে আর কিন্তু আমি এতে জল দেব না, একদম এতে যতটুকু জলের গায়ে মেখে আছে ততটুকুই থাকবে। দিয়ে দিলাম দুইটা মরিচ কেটে ছোট করে আমি ঢেকে দেব, কোনো জলই দেব না। গায়ে যে জলটা লেগে আছে সেই জলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে।
এটা আমি ঢেকে দিচ্ছি কিন্তু মাত্র এক মিনিটের মতো, কোনো রকম একটুখানি ঢাকতে হবে। আবার বেশি ঢাকলে কিন্তু এটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে শুধু, যেহেতু গাজর গাজরটা কিন্তু লেগে যায়, গাজর এবং কফি দুটোই কিন্তু লেগে যায় কড়াইতে সব সময়। তার জন্য এটা শুধু ভাজতে হবে, নাড়াচাড়া করতে হবে এইভাবে। আমি কিন্তু খুবই কম তেলে ভাজাটা করছি। আমি কম তেলের জন্যই কিন্তু এটা দেখালাম যে কম তেলেও ভাজিটা খুব সুন্দর হয়। আর এইভাবে না করলে আসলে অনেক ক্ষতি হয় আমাদের জন্য। এই তেল এইভাবে খাওয়া আসলে তো ঠিক না, তেল ছাড়াই ভাজতে পারলে বেশি ভালো হতো আর কি। তো আমার এই যে ভাজিটা এই পর্যায়ে, ভাজিটা প্রায় শেষের পর্যায়ে কিন্তু আমার। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিস আমরা খেতে পারি। আর বিশেষ করে রাতে আমরা রুটি খাই, তার জন্যই কিন্তু আমি দুপুরে এই ভাজিটা করে রাখছি, যাতে রাতের বেলা আসলে রান্না করতে ভালো লাগে না, তার জন্য। এটা দেখছো কত সুন্দরভাবে একদম হয়ে গেছে, আর কমেও গেছে কিন্তু, অনেক কমে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব, একদমই পারফেক্টলি হয়ে গেছে দেখো। তো নামাতে নামাতে আমি বলে নিই, যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি বা ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে এলাম, এই টুকিটাকি কাজগুলো কিন্তু জানার প্রয়োজন আছে সবার। ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত।